রাধে রাধে বন্ধুরা, এই দেখো দুজন বসে গল্প করছে, দুজন গল্প করছে, ওদের খিদে পেয়ে গেছে, ওরা এখন ফল খাবে। কি করবে এখন? ফল খাবে। দেখো কি করা যায় তাহলে, তাহলে ফল কোথায় আছে দেখি তো। এই যে যাচ্ছে ফলের কাছে ফল, এই যে দেখো, এই যে ফল পেয়ে গেছে। এই যে আরেকজনও যাচ্ছে ফলের কাছে, ফল পেয়ে গেছে। দেখো কি আনন্দ, খুব খুশি দেখো ফল পেয়ে, দেখেছো? এখন ওরা ফল নিজেরাই খুলে খাবে। দেখো এই যে ফল আছে, কত রকমের ফল আছে। দেখো লিচু আছে, জাম আছে, তারপর এই যে দেখো ফল খুলে নিয়েছে, এবার খাচ্ছে। দেখো বাবা, তোমার ফলটা পড়ে গেল। এই যে নাও নাও, তোলো, হাতে নাও, খাও। দেখেছো খুব দুষ্টু হয়ে গেছে, নিজেদের খাওয়া নিজেরাই জোগাড় করে নিতে পারছে।